ছলিমুদ্দী ভাই, তোমাকে একটা কথা কবার চাং, তোমরা এলা কি কন, তোমরা এলা কি মনে করেন? হ্যাঁ, কবারও চাং নাও চাং, তোমার যে মুখ সেটাতেও মুখ ভয় নাকবেন নাচছে। যদি নির্ভয় দেন না তাহলে তো কথাটা কবার পাং। কি সেটের কথা কবু তুই? গ্রামের মানুষ তো দেখং মুখ নিয়ে খুব ষড়যন্ত্র করবেন নাচছে, তুই ফির কি সেটের কথা কবার জন্যে মোর সামনে তালু কত দেখং, এই জন্যে তো কথা কবার সাহসে পাং না। ছলিমুদ্দী ভাই, গ্রামত পুলিশ আসছিল কে? গ্রামত পুলিশ আসি তোমাক খুঁজিল কে? ওটাই কন তো। কোন শালি মন্দির বেড়ায় তো কইলে রে? কোন শালি মন্দির বেড়ায় আসি তোর কানের গরত কইছে, তোর গালা ধরি কইছে পুলিশ আসিয়া সলিমুদ্দি খুঁজিছে, সেই শালি মন্দির বেড়ার নাম ক। উয়ার গোষ্ঠীক, উয়ার গোষ্ঠীক পেলিম মুই, উয়ার গোষ্ঠীর গোয়া মারি ছাড়ি দেম মুই, তুই খালি ওটার নাম ক। এই জন্যে ছলিমুদ্দী ভাই মুখত দাঁড়িয়ে রাখছেন, পাঞ্জাবিও পরা আছে, তোমার তো মুখের ব্যালেন্স ঠিক নাই, বুঝছেন তো? তোমরা বলে কিসের ব্যবসা শুরু করছেন গ্রামত? গ্রামের চ্যাংরা ব্যাংরা নষ্ট হয়ে যাওয়ার নাইছে, কিসের বলে হ্যাঁ গাছ গাড়েন, এই গাছের মানে কি গাছটা কি সেটাই তো মুই মানে বুঝবেন না। ওরে মোর শালি মন্দির বেড়া সেই কথা কইস রে তুই, ওরে গ্রামের মানুষ সবাই একে কথা কবার নাইছে, গাছ গাছ। মুই শাক সবজি গাড়বেন নাইছং, হ্যাঁ ডাঙ্গা গারং, নাল শাক গারং, পুঁই শাক গারং, এই গাড়িয়ে বেচিয়ে খাবার নাইছং, এগুলোই তোমার সহ্য হয় না রে শালি মন্দির বেড়ারা। নোয়াই ছলিমুদ্দি ভাই, তোমরা বলে কিসের গাছ গাছছেন? গাঞ্জার বলে গাছ গাড়েন গাঞ্জা, সেই গাঞ্জার পাতা বলে বেচান, সেই জন তো কথা শুনবেন নাচছং। ওরে মোর শালি মন্দির বেড়া, শালি মন্দির বেড়া রে, মোক তোমরা শাক সবজি আবাদ করি খাবার দিবেন নন, গাঞ্জার কথা কন। এখন শাক সবজির ভিতরে যদি একটা গাঞ্জার গাছ হইছে, সেটা তো মুইছে নং না গাঞ্জার গাছ কোনটা কোনটা শাক সবজি ডাঙ্গার মতন হয়ে গেছে, পাতাগুলা ঝুরঝুরে, এলে তো মুইছে নং না গাঞ্জা। আর তোমরা গাঞ্জা বলিয়া চালে দিয়ে মোক গাঞ্জার ব্যবসায়ী বানে দিলু। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন না, তোমরা শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করবেন না। যে তোমার তোমার গণ গোষ্ঠী আত্মীয় স্বজন গাঞ্জার ব্যবসা করতে করতে মরি গেল। তোমার দাদা আসিল বিশ্ব গাঞ্জারু, তোমার বাপক তোমরা গাঞ্জা মানে দিছিলেন, তোমরা বাপ বেড়া একসাথে গাঞ্জা টানছিলেন, আর তোমরা খবর নাচছেন গাঞ্জা মুইছে নং না কোনটা গাঞ্জার গাছ, ইয়ের কি মারেন মোর সাথে। পুলিশ পুলিশ তো ধরবে ধরবে, এইরকম তাং ফাং ব্যবসা বাদ দেন, গাঞ্জার ব্যবসা বাদ দেন, গ্রামের চ্যাংরা ব্যাংরাগুলা ভালো থাকবে দেন। এই মোর শালি মন্দির বেড়া, মেজাজটা গরম করিস। মুই গাঞ্জা কোনোদিন খাইছং, গাঞ্জা দেখছং, গাঞ্জা তো হাত দিয়েও শুং নাই মুই, দেখা তো দূরের কথা, আর তোমরা মোক গাঞ্জারু বানিয়ে দিছিস গ্রামত। এইটা তো এই ষড়যন্ত্রটা কাইন করিলে এটাই তো মুই বুঝবার বাবার নাচছং না। ষড়যন্ত্র শাক দিয়ে বারে বারে মাছ ঢাকার চেষ্টা করেন, যখন ডান্ডা বেরি পরে আর থানাত নিয়ে যায় চোদ্দ শিকের মধ্যে ঢুকিয়ে পিসের ইখের নাল করে দিবে না, তখনে বোঝা যাইবে কোনটা শাকসবজির আবাদ আর কোনটা গাঞ্জার আবাদ, কোনটা শাকসবজির গাছ আর কোনটা গাঞ্জার গাছ। বাপ বাপ কয়া তখন শিকার যাইবেন। ভালোই ভালোই ভালো হয়া যান, ভালো হইতে পয়সা লাগে না, বোঝেন নাই? বুড়েতি বয়সে সিরেতির দোকান ধরেন না, পিসের ইখেন নাল করেন না। বুড়েতি বয়সে বুড়ে হয়ে গেছেন, মান সম্মানটা নিজের মান সম্মান নিজে রক্ষা করেন। শালি মন্দির বেড়া, ষড়যন্ত্র, ক্লিকবাজি, চক্রান্ত, শোকগুলারে শোকগুলারে মুই দেখবেন না সং। আর টেকা হইলে না সব কিছুর মুখ বন্ধ করা যায়, আর মুখ গাঁজার ব্যবসা মুই করং না, এটার খালি তথ্যটা পাং কাই এই কথাটা বাইর করছে। আমরা ওইটা জানবে চাই যে সলিমুদ্দি গাঞ্জার ব্যবসা করে না শাকসবজির ব্যবসা করে।